অন্যদিকে সাদা খাতা জমা দিয়ে হয়েছিল চাকরি। পুরনিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত চার্জশিটে চাঞ্চল্যকর দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর খবর সূত্রে। একের জায়গায় অন্য পদে নিয়ম না মেনেও হয়েছিল চাকরি, উল্লেখ পুরনিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর চূড়ান্ত চার্জশিটে, এমনটাই সূত্রের খবর। সিবিআই এর পেশ করা চার্জশিটে আটটি পুরসভার নাম উল্লেখ করা হয়েছে। এইসব পুরসভাগুলির মধ্যে আছে উত্তর ও দক্ষিণ দমদম, কামারহাটি, বরানগর পুরসভা, সূত্রের এমনটাই খবর। চূড়ান্ত চার্জশিটে আছে টিটাগড়, রানাঘাট, হালিশহর, বনগাঁ পুরসভার নামও। পুরসভায় ছশোরও বেশি বেআইনিভাবে চাকরি হয়েছে বলেই দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর।
সাদা খাতা জমা করে পুরসভায় হয়েছিল চাকরি। পুর নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিটে এমনই চাঞ্চল্যকর দাবি সিবিআই তরফে করা হয়েছে। গত শুক্রবার চার্জশিট জমা পড়ে এবং এই চার্জশিটে সিবিআই তরফে দাবি করা হচ্ছে যে আটটি পুরসভায় ছশোটির বেশি বেনিয়ম নিয়োগ হয়েছিল, যেখানে একাধিক তথ্য প্রমাণ রয়েছে এবং সাদা খাতা জমা দেওয়া হয়েছিল। এমনকি অন্য একটি পদের জন্য চাকরি পাওয়া গেছিল, কিন্তু সেই ব্যক্তি জয়েন করেছে অন্য আরেকটি পদে, অর্থাৎ বেনিয়ম হয়েছে। যে আটটি পুরসভার নাম এই চার্জশিটে রয়েছে তার মধ্যে কামারহাটি, টিটাগড়, রানাঘাট, হালিশহর পুরসভা, দক্ষিণ উত্তর দমদম পুরসভা, বরানগর এবং বনগাঁ পুরসভা। সিবিআই তরফে দাবি করা হচ্ছে যে গত আড়াই বছর ধরে তদন্ত করে এই আটটি পুরসভায় যে বেনিয়ম হয়েছে, অবৈধভাবে চাকরি হয়েছিল এবং সাদা খাতা জমা করে তাদের চাকরি হয়েছিল, অয়নশীলের যে সংস্থা এবিএস ইনফোজোন প্রাইভেট লিমিটেড, সেই সংস্থাকে কাজে লাগানো হয়েছিল। এবং এই চার্জশিটে সিবিআই তরফে যাবতীয় তথ্য পেশ করা হয়েছে এবং এই আটটি পুরসভায় কিভাবে বেনিয়ম হয়েছিল, কারা কারা ইনভলভ ছিল, সেই সমস্ত তথ্য কিন্তু পেশ করা হয়েছে। ইতিমধ্যেই সিবিআই সূত্রের খবর, তারা চার্জশিট জমা দিয়েছেন এবং নথি সহ তথ্য প্রমাণ জমা দিয়েছেন। আগামী সাত তারিখ যখন এই মামলার শুনানি হবে তখন দেখার বিষয় হবে যে কোর্টের তরফে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয় এবং সিবিআই তরফে সেদিন কোর্টে কি বলা হয়। ক্যামেরায় অজয় দাসের সঙ্গে প্রকাশ সিনহা, এবিপি আনন্দ, কলকাতা।
এসআইআর নিয়ে প্রতিদিনই চড়ছে রাজ্য রাজনীতির পারদ। একদিকে খড়দার পরিবর্তন সংকল্প সভা থেকে মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন রাজ্য BJP সভাপতি শমীক ভট্টাচার্য, আর অন্যদিকে বান্দোয়ানি সভা থেকে নাম না করে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে আক্রমণ করলেন কেন্দ্রীয় মন্ত্রী ও BJP সাংসদ সুকান্ত মজুমদার। পাল্টা জবাব এসেছে তৃণমূল কংগ্রেসের তরফেও।
রাজ্যের চলতি এসআইআর প্রক্রিয়া স্থগিতের আবেদন করে ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। এই আবহে এসআইআরকে হাতিয়ার করে ফের মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করল রাজ্য BJP নেতৃত্ব। রবিবার উত্তর চব্বিশ পরগনার খড়দায় পরিবর্তন সংকল্প যাত্রা থেকে আক্রমণ শানালেন BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
যিনি একদিন স্পিকারের টেবিলে দু হাজার চার সালে সমস্ত অনুপ্রবেশকারীদের নামের তালিকা সহ কাগজ ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন, সিপিআইএম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম বাংলার ভোটার লিস্টে ঢুকিয়ে রেখেছে, এই দিয়ে কোনো শান্তিপূর্ণ নির্বাচন হওয়া সম্ভব নয়। চোখের জল ফেলে বেরিয়ে এসেছিলেন Mamata Banerjee. জানি না জানি না কেন এমন হয়, তুমি আর নেই সে তুমি। বদলে গেছে মতটা, পাল্টে গেছে পথটা। এখন বলছেন ওপার বাংলা এপার বাংলা এক, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে।
বাংলা নিয়ে না BJP এবং আরএসএস এর নিজেদের মধ্যে না অবসেশন আছে। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ করার চেষ্টা করা হয়, লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গ করেন, তখন তাকে সমর্থন করেন কে? শ্যামাপ্রসাদ মুখার্জি। সেই শ্যামাপ্রসাদ মুখার্জির উত্তরসূরিরা আজকে বাংলা নিয়ে কথা বলছেন। আজকে এই বাংলার বুককে কেটে ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে, এই রক্তাক্ত হয়েছে, আমাদের ক্ষত আমরা বয়ে চলেছি। BJP এবং আরএসএস তার জন্য সর্বতোভাবে দায়ী। মানে তখন BJP তৈরি হয়নি, মাফ করবেন, আরএসএস সর্বতোভাবে দায়ী। এই যে কষ্টকল্পিত একটা জিনিস তারা তুলে ধরার চেষ্টা করছেন, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। বাংলার মানুষকে এত বোকা ভাবার কারণ নেই, বিহারেও দেখাতে পারেননি, এখানেও দেখাতে পারবেন না।
বছরের শেষ সপ্তাহে রাজ্যে এসে বঙ্গ BJP কে ভোটের রণকৌশল বেঁধে দিয়ে গিয়েছেন অমিত শাহ। ইতিমধ্যেই জেলায় জেলায় শুরু হয়েছে পরিবর্তন সংকল্প যাত্রা। রবিবার পুরুলিয়ার বান্দোয়ানের সভা থেকে নাম না করে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে আক্রমণ করেন BJP র সাংসদ ও প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
সারা বছর খেয়ে মধু, ভোটের সময় এসেছে যদু। আর এই যদু বলছে জনগণকে যা বলবো জনগণ নাকি তাই বিশ্বাস করে নেবে। এখন ভয় পাচ্ছে, এসআইআর হচ্ছে, এসআইআর বলছে বন্ধ করে দেবো। কেন বন্ধ করে দেবো? মানি না এসআইআর। উনিশশো বাহান্ন সাল থেকে হয়, আজকে নতুন হচ্ছে এরকম নয়। কি মনে হয় bangladesh এর লোকেদের নির্ণয় করা উচিত যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে হবে, না ভারতবর্ষের লোকেদের নির্ণয় করা উচিত? আরে আমরা দিল্লির দালালি করি না, আমরা Narendra Modi র ভক্ত। কারণ আমাদের Narendra Modi আশি কোটি মানুষকে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ফ্রিতে রেশন দেওয়ার ব্যবস্থা করেছে।
পাল্টা জবাব এসেছে তৃণমূলের তরফে।
তো আমাদের বক্তব্য হচ্ছে, সুকান্ত বাবুরা নিজেই জানেন তো এসআইআর এর মাধ্যমে তারা আসলে কি করতে চাইছেন। আমার মনে হয় তারা নিজেরাও জানেন না। আসলে আসামে যেরকম এনআরসির মাধ্যমে হিন্দুদেরকে প্রথমে লোভ দেখিয়ে, হিন্দুদেরকে প্রথমে মিথ্যাচার করে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী তাড়াবো, আলটিমেটলি হিন্দুদেরই ক্ষতি করেছেন। পরে দেখা গেল হিন্দু বাঙালিরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এসআইআর এর মাধ্যমেও আলটিমেটলি এই বাঙালি জাতিরই ক্ষতি ক্ষতি সাধনা করছেন ভারতীয় জনতা পার্টির নেতারা।
বিহারে বিপুল জয়ের পর এবার মিশন বেঙ্গলে নেমেছে BJP.
और हाँ, गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है।
Narendra Modi র সেই স্বপ্ন পূরণ করতে তৃণমূল বিরোধী সব শক্তিকে একজোট হওয়ার ডাক দিয়েছেন পশ্চিমবঙ্গ BJP র রাজ্য সভাপতি।
আবেদন করছি সিপিএম এর কর্মীদের কাছে, সিপিআই এর কাছে, ফরওয়ার্ড ব্লকের কাছে, অতি বামপন্থীদের কাছে, কংগ্রেসীদের কাছে, যারা দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের থেকেও তৃণমূলের জন্য ক্ষমতার অমৃত রস পান করেননি, সেই তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে মতাদর্শ বুকে রাখুন, পতাকার অবমাননা করবেন না, পতাকা বাড়ির উপরে তুলে রাখুন। যদি মনে হয় কষ্ট হয় BJP কে ভোট দিতে, ডানাতে নয় বাঁ হাত দিয়ে বোতাম টিপুন, BJP কে দেবার জন্য নয়, তৃণমূলকে সরানোর জন্য।
কেন শমীকবাবু আপনাদের ভোট দিতে হবে, কি কারণে? আমাদের তো মনে হয় না Narendra Modi অমিত শাহর কোনো ইন্টারেস্ট আছে আপনাদের অপদার্থতা দেখে। এই বাংলার মাটি আপনাদের জন্য বলে আপনারা সত্যি শমীকবাবু মনে করেন? জাতীয় কংগ্রেসের কোনো কর্মী প্রকাশ্যে বা পর্দার পিছন থেকে কোনো দিন তৃণমূলের বিকল্প হিসাবে আপনাদের কখনো ভোট দেবে না।
শমীকবাবু বুঝে গেছেন নিয়তির লেখন তিনি পড়ে ফেলেছেন। দু হাজার ছাব্বিশে BJP পঞ্চাশ ক্রস করবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এখন তিনি কাকুতি মিনতি করে শুরু করেছেন সমস্ত দলের লোকজনকে যে আমাকে ভোট দিন, আমাদের হয়ে ভোট দিন। আসলে অ্যান্টি তৃণমূল একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে একদিকে বাঙালি আর একদিকে BJP.
সব মিলিয়ে ভোটমুখী বঙ্গে লাফিয়ে চড়ছে রাজনীতির পারদ। ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।